আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? I hope কি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা আনকমন একটা ভিডিও, আমার আগে পরে মনে হয় না এরকম কেউ ভিডিও বানাইছে। আমি একটু এক্সপিরিয়েন্স নিতে আছি আমার ভাই ব্রাদার যারা আছে আশেপাশে তাদের থেকে একটা জিনিস, হয়তোবা অনেকেরই উপকার আসবো যারা ইতালিতে নতুন আসতে চাইতেছেন বা অন্য অন্য দেশে যেতে চাইতেছেন অবৈধভাবে, তারা অনেক কিছু জানতে পারবেন, ভালো খারাপ সবার ওপিনিয়ন জানার চেষ্টা করবো। তো কী অবস্থা মিরাজ ভাই বলেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালোই। আসসালামু আলাইকুম।
তো যে কোশ্চেনটা আপনাকে করার জন্য আনলাম ভিডিওতে সেটা হলো যে ধরেন আপনার কাছে 20-22 লাখ টাকার মতন আছে ভাই, ঠিক আছে? তো 20-22 লাখ টাকা আছে, কিন্তু আপনার বৈধ কোনো পথ পাইতেছেন না, আপনার আত্মীয় স্বজন কেউ ইউরোপে নাই বা অন্য কোনো কান্ট্রিতে নাই যে দেশে আপনি যেতে চাইতেছেন, তাও আপনার যাওয়ার অনেক ইচ্ছা আকাঙ্ক্ষা, কিন্তু আপনার কাছে পর্যাপ্ত পরিমাণে যেমনি হোক ধার দূর করে মনে করেন 20-22 লাখ টাকা আছে। তা আপনি কি চাইবেন যে অবৈধ পথে যাইতে, নাকি আপনি চান যে না যত কষ্ট হোক লিগেলভাবে যাবো? কারণ আপনার জানেন অবৈধ পথটা রিস্ক। তা আপনার মতে কি মনে হয় যে এটা যাওয়াটা কি ঠিক?
না, আমার মতে যতটা মনে হয় যে যদি আমার কাছে 20-22 লাখ টাকা ক্যাশ বা মানে আমার এবিলিটি থাকে জোগানোর, তাই আমি মনে করি যে মানে লিগ্যালভাবেই আসাটা উচিত।
হুম
কি লেগা অবৈধ পথে 20-22 লাখ টাকার মধ্যে অনেক আইসা পড়ে।
হুম
যেমন আমি চলে আইছি, কিন্তু আসাটা ভাই চলে আসাটা বলাটা খুব সহজ, কিন্তু রাস্তায় গেলে বোঝা যায় অবৈধ পথে যে কেমন একটা পরিস্থিতি।
হুম হুম
ওই জায়গায় মনে করলেন যে খুব কষ্ট, রাস্তায় অবৈধভাবে আসা মানে কি প্রচুর কষ্ট, ওই জায়গায় কষ্টের কোনো সীমা নাই। এক আমি নিজে আইছি লিবিয়া দিয়ে, আমি নিজে 17 লাখ 18 লাখ টাকা খরচ করে আইছি, কিন্তু আসার পরে আমি মানে আস্তে আস্তে আমার অনেক কষ্ট ভোগ করতে হয়েছে। লিবিয়াতে আমি 7 মাস যাবত এক ক্যাম্পের মধ্যেই ছিলাম, অনেক কষ্টে ছিলাম। তা আমি মনে করি না যে কেউ অবৈধ পথে আসাটা ঠিক। আমি মনে করি যে যদি একটু সময়ও লাগে, ধৈর্য ধরেন, একটু সময় নিয়ে হইলেও বৈধভাবে আসাটা উচিত। কি লেগা অবৈধ পথে যারাই আয় এরা অনেক কষ্ট করে আয়। যদি পারেন কষ্ট সহ্য করতে, আমি মনে করি তারপরও লিবিয়া ডিসিশন নিতে না, যদি কষ্ট সহ্য করতে পারেন হয়তো বা রোমানিয়া দেওয়া আরও বাইরে যারা আসে এইভাবে আসতে পারেন, আমার জানা মানে আমার মতে।
আচ্ছা, আপনার কাছে যদি এরকম মনে হয় যে অবৈধ আসাটা ঠিক না, তো যারা মনে করেন চিন্তা করতেছে যে ভাই আমি বৈধভাবে হলে যাবো, নয়তো অবৈধ হলে রিস্ক নিবো না, তো সেক্ষেত্রে আপনি কি মনে করেন 20-22 লাখ টাকা দিয়ে বাংলাদেশে কোনো বিজনেস দিয়ে বসতে পারবো না একটা মানুষ?
এটা তো অবশ্যই 20-22 লাখ টাকা কেউ যদি বিজনেস করে প্রতি মাসে 50,000 টাকা নিজে খাইলে ক্যাশ থাকবো, নিজের ফ্যামিলি নিয়ে সুখে শান্তিতে থাকবো, এরপর নিজের কাছে থাকবো।
হুম
কিন্তু বাংলাদেশে ভাই প্রেক্ষাপটে ফ্যামিলি মানে কোনো এই যে যেই ধার দেনা করে আমরা যে আসা চিন্তা ভাবনা করি, কেউ এই 20-22 লাখ টাকা জোগাইতে পারে না যদি কয় আমি বিজনেস করুম, কেউ দেয় না।
হুম হুম
কিন্তু যদি কেউ এরকম পারে, আমি মনে করি যে এইটাই বেটার হয়। বাংলাদেশে কোনো ব্যবসা বাণিজ্য করা বাংলাদেশে ব্যবসা বাণিজ্য করে যদি কিছু টাকা ইনভেস্ট করতে পারে তো এইটা আরও ভালো, বিদেশের থেকে ওইটা আরও ভালো। ওইটা এক সময় লাইফ সেটেল হয়ে গেলে আপনি বিদেশ ঘুরতে আইতে পারবেন, এইটা কোনো বিষয় না। বিদেশে দেশের ট্যুরিস্ট বিষয়ে 20 লাখ টাকা ক্যাশ অ্যাকাউন্টে থাকলে যে কোনো জায়গায় ট্যুরিস্ট বিষয় আপনারে দিব। দু একটা দেশ ঘোরা থাকলে আপনি ইউরোপেও ঘুরতে আইতে পারবেন, কোনো সমস্যা নেই।
অনেকে কোশ্চেন, অনেকে ভাবতে পারেন একটা জিনিস যে ভাই ইউরোপে মনে হয় লাখ লাখ টাকা কামায় যায়। ভাই টাকা কামায়, লাখ টাকা প্লাসও কামায়, কিন্তু মাস গেলে তার 50 থেকে 60 হাজার টাকা খরচ ইতালিতে আছে। তা আপনি বাংলাদেশে চিন্তা করেন, যদি আপনি কোনো 20-22 লাখ টাকা দিয়ে যদি বিজনেস দেওয়া বসেন, সেই জায়গায় যদি 40-50 লাখ টাকা, 40-50 হাজার যদি আয় একটা বিজনেসে, সেক্ষেত্রে আপনার ফ্যামিলি নিয়েও শান্তিতে থাকতে পারলেন, তারপরে নিজেও দেশে নিজের দেশে থাকতে পারলেন। ব্যাপারটা বুঝছেন নি? এটাই। তো যাই হোক, আপনারা যতটুকু পারছেন বাইরে থেকে বোঝার চেষ্টা করছেন। ধন্যবাদ ভাইকে আমার ভিডিওতে আসার জন্য।
ধন্যবাদ সবাই। সবাই এইটুক জিনিস নিজে নিজের সেফটি আগে ঠিক রাখবেন। এটা আসলে কি অবৈধ পথে আসা আমি সাজেস্ট করি না, কেন অবৈধ পথে আমি নিজে আসছি তো খুব কষ্ট। তাই সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
ধন্যবাদ ভাই। সব ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে, আপনি ভালো আছেন নাদিম ভাই?
এই তো ভাই আছি, এত ভদ্র আর কিছু না, আমরাই বন্ধু বান্ধব এলে মজা করলাম। তো ফাইনালি যে কথাটার জন্য তোমার আনলাম ভাই, তো ধরো তোমার কাছে বাংলা টাকায় 20-22 লাখ টাকা আছে, তুমি বাংলাদেশে আসো, তো সেই মুহূর্তে তোমার ফ্যামিলি বা আত্মীয় স্বজন বলতে ইউরোপে কেউই নাই, তুমি একা।
জি ভাইয়া। হুম
ধরো ইউরোপে যাওয়া অনেক শখ তোমার, সেই ক্ষেত্রে তোমার 20-22 লাখ টাকা দিয়ে কি তুমি অবৈধ পথে যাইবা, নাকি নিজে বাংলাদেশে কোনো বিজনেস দিয়ে বসার চেষ্টা করবা?
হুম হুম আচ্ছা, ভালো একটা কোয়েশ্চেন করছেন। যেহেতু আপনি বলছেন যে আমার কাছে ধরেন সাপোজ 20 লাখ টাকা আছে, তার মানে আমি মনে করবো যে আমি লাখপতি হয়ে গেছি।
আচ্ছা,
তাহলে সেই ক্ষেত্রে বিদেশে যদি অবৈধ, যদি লিগেল কোনো ওয়ে থাকে যে 20 লাখ টাকা টু মাচ, 20 লাখ টাকা মানে অনেক টাকা।
হুম হুম
ইউরোপে 20 লাখ টাকা দিয়ে আসা আমি মনে করি না যে কোনো সুস্থ মানুষের কাজ। 20 লাখ আসে অনেকে 30 লাখ 40 লাখ টাকা খরচ করে ফেলে, কিন্তু আমি মনে করি যে 20 লাখ টাকা, এই টাকাটা দিয়ে একটা ভালো বিজনেস করতে পারবে, পরিবারের সাথে সময় দিতে পারবে, পরিবারের সাথে একসাথে বসে একসাথে খাইতে পারবে।
আচ্ছা, হুম
আমাদের প্রবাসীরা, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হুম অলরেডি আমার জন্য কিন্তু অনেক দূরের থেকে পড়ছি, অলরেডি ভিডিও শুট করতেছি মাত্র ভাই, ঘুরে মুড়ে আসলাম ভাই।
ওই যে মেহমান আসছে, ভিতরে মেহমান বসাইছি। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, কিন্তু আপনারা মিস করছে, আপনি যান নাই।
ঘুরে আলহামদুলিল্লাহ যেমন গেছে ভাই, মানুষগুলো খুব ভালো, শাকিল ভাই খুব ভালো
সবাই কিন্তু বলছে যে আলামিন ভাই, আলামিন ভাই আসে না কেন, আলামিন ভাই
কিন্তু। হ্যাঁ, শাকিল ভাই কিন্তু খুব ভালো একটা মানুষ, আমার কাছে ভালো লাগছে মানুষটারে পার্সোনালি, আপনার মতনই
না, উনি বারবার জিজ্ঞাসা করছে কোনো সমস্যা আছে কিনা, বা জিজ্ঞাসা করছে।
খুব ভালো একটা মানুষ, পুরো আপনার মতন, মনে হলো যা দ্বিতীয় আলামিন ভাই পাইলাইছি আমরা।
না না ভালো। আপনি যেহেতু বলছেন ভাই খুব ভালো একটা কোয়েশন করছেন যে আমার কাছে যদি 20-22 লাখ টাকা থাকে তাহলে আমি কি করতাম, দেশে থাকবো নাকি বিদেশে আসবো?
হুম
তো আমার মতে, আমার নিজের ওপিনিয়ন থেকে আমি বলতেছি যে 20-22 লাখ টাকা মানে অনেক টাকা। আমি যদি দেশে যদি আমি একটা ভালো একটা বিজনেসে আমি ইনভেস্ট করতে পারি টাকাটা, তাহলে আমি ফ্যামিলির সাথে থাকতে পারতেছি, ফ্যামিলির বিপদ আপদ আমি আগায় যেতে পারতেছি। একটা অসুস্থ হইলে, যেমন আমার আম্মা রিসেন্টলি অসুস্থ, আমি শুধু টাকা দেওয়া ছাড়া, মানে কোনো ফাইন্যান্সিয়াল ব্যাকআপ দেওয়া ছাড়া কিচ্ছু করতে পারতেছি না। তো সব করতেছে আমার ভাই বোনেরা। তো এই যে আফসোসটা, এটা থাকে না যখন আমি এই টাকাটা আমি দেশে একটা ইনভেস্ট করলাম। ওইখান থেকে হয়তো বা আমার 60 থেকে 50 হাজার টাকা মান্থলি ইনকাম হবে, কিন্তু হয়তো বা ইউরোপে হ্যাঁ একটু বেশি টাকা ইনকাম হয়, কিন্তু স্যাটিসফাই যে জিনিসটা সেটা আমি ইউরোপে পাইতেছি না। টাকাটাই কিন্তু সব সুখের মূল না।
রাইট।
তো অবৈধ পথে হ্যাঁ 20 লাখ টাকা, 25 লাখ, 30 লাখ টাকা খরচ করে মানুষ অবৈধ পথে ইতালিতে আসতেছে। তো ইতালিতে আসার পরে কয় টাকা ইনকাম করবেন, কয় বছরে আপনি এই টাকাটা ফেরত দিবেন ফ্যামিলিকে? মিনিমাম আপনার 5 থেকে 6 বছর লেগে যাবে। 20-22 লাখ টাকা কিন্তু অনেক টাকা। তো আমি মনে করি আপনি দেশে যদি আপনি পার্মানেন্ট একটা বিজনেস করেন, অ্যাজ লাইক আপনি শপিং মল দিতে পারেন কাপড়ের, অথবা তরু তরকারির বিজনেস দিতে পারেন, মুদি দোকান দিতে পারেন, মোটামুটি হয়ে যায়। ওই টাকাটা দিয়ে মনে করেন নিজের সংসারও চলে যাবে, এমনকি আপনি আপনার ফ্যামিলির সাথে সুন্দরভাবে আরাম আয়েশ করতে পারবেন। আর কারোর যদি হ্যাঁ এখানে তো আমি বলতে পারবো যে ওইটাই করেন ওইটাই, আমার ওপিনিয়ন আমি বলতেছি, আমি যে এখন চলে আসছে যেহেতু এই জন্য আমার কাছে এটা মনে হইতেছে, কিন্তু কিছু কিছু আমাদের মতো ইয়াং জেনারেশনের মানে অনেক স্বপ্ন যে ড্রিম, যে ইতালিতে যাব বা ইউরোপে যাব, তো সেই ক্ষেত্রে হ্যাঁ আপনারা আসবেন, তবে অবৈধ পথে অবশ্যই না। 20 লাখ টাকা খরচ লাগুক, বৈধ পথেই আসুন। ইতালিতে কেউ যদি বলে যে হ্যাঁ 20 লাখ টাকা লাগবে, আমি ডিরেক্ট এখানে আনবো, ফ্লাইট নিয়ে আসবে, একদম লিগেল প্রসেস, যেটা হচ্ছে কি sponsor visa, tourist visa, tourist visa অবশ্যই এত টাকা নয়, তারপরও তো ওইভাবে আসেন 20 লাখ টাকা দিয়ে আমি মনে করি।
হুম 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 হুম
কিন্তু
হুম। তো এখানে একটা সমস্যা হয়েছিল ভিডিওটা করার সময়, কোনো সমস্যাই ছিল না। ভিডিওটা যখন বাসায় নেওয়ার পরে দিয়া আমারে দিতে গেছে, আপনাকে বলতে পারেন ভাই আপনার দিতে গেছে মানে কি আপনি ফোনটা শ্যুট করে নেন? না, আমি এই ফোন আমার ফোনটা শ্যুট করতে পারি নাই, কারণ আমার ফোনে চার্জ ছিল না সারাদিন ঘুরা। শোয়েব ভাইয়ের ফোন দিয়ে আমি শ্যুট করছিলাম, তো ভিডিওটা লং ছিল, যার কারণে পাঠাইতে গিয়া শোয়েব ভাইয়ের ফোন নাকি 512 জিবি ফুল হয়ে গেছে গা, যার কারণে ফুল ভিডিওটা আসে না। কিন্তু কি কি বলতে পারে, আপনাদের কি আইডিয়া একটু কমেন্ট করে জানান যে কি কি কথা হইতে পারে, এটা লাস্টের দিকটা কি ফিনিশিংটা হইছে বা কি আপনাদের বোঝানোর চেষ্টা করছিলাম এই ভিডিওতে, আপনারা কমেন্ট করে জানান, আমি দেখতে চাই আপনাদের কেমন আইডিয়া।
Maybach music. Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.